আমাদের ক্রীড়া প্রতিষ্ঠানগুলো আপনার মাদকের আড্ডায় পরিণত হয়েছে। এই ক্রিকেট স্টেডিয়ামটি রক্ষণাবেক্ষণের অভাবে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু, এখানে সরকারি অনেক টাকা ব্যয় হয়েছে, অথচ এটা রক্ষণাবেক্ষণের অভাবে আজকে ধ্বংসের মুখে পতিত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2024 আমরা আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা জানেন যে এই দেশে মাফিয়া সরকার পরাস্ত এবং পলায়ন করার পরে আমাদের সমাজে যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে এবং আমাদের সমস্ত মানুষ যে উৎসাহ এবং উদ্দীপনার সাথে এই বর্তমান ফ্যাসিবাদের পতনের পরে বর্তমান সরকারকে এবং যারা বিপ্লবে অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে সমর্থন জানিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে এখন। এই গণতন্ত্রকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্য আমরা আমাদের এই যে ক্রীড়া সেক্টর, এই ক্রীড়া সেক্টর দীর্ঘদিন অবস্থায় নাজেহাল অবস্থায় ছিল, মানুষ মাঠ থেকে মন ফিরিয়ে নিয়েছিল। যেহেতু আমাদের ক্রীড়া সংগঠনগুলো, আমাদের ক্রীড়া প্রতিষ্ঠানগুলো আপনার মাদকের আড্ডায় পরিণত হয়েছিল এবং ফ্যাসিবাদের দালালরা বিভিন্নভাবে এখানে নির্যাতন, অত্যাচার, অবিচার সারা বাংলাদেশের আপনার ক্রীড়া প্রতিষ্ঠানগুলোতে, ক্রীড়াঙ্গনগুলোতে করত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নির্দেশনায় আমাদের যুবক ভাইদেরকে মাঠে ফেরানোর জন্য এবং মাদকমুক্ত একটি সমাজ করবার জন্য আমরা আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের স্মৃতির উদ্দেশ্যে আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর আয়োজন করেছি। এই ক্রিকেটের সারা বাংলাদেশের 10টি জেলায় 10টি বিভাগে 20টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তার একটি ম্যাচের ভেন্যু হলো আমাদের এই বিভাগীয় স্টেডিয়াম। আপনারা দেখছেন যে বিভাগীয় স্টেডিয়াম একটা আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু। আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু হলেও বিএনপি যখন ক্ষমতায় ছিল 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত, তখন এখানে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হয়েছিল। তারপরে কিন্তু এখানে আর কোনো আন্তর্জাতিক খেলা হয় না। এখনও একটি খেলা চলছে স্থানীয় পর্যায়ে, কিন্তু এই ক্রিকেট স্টেডিয়ামটি রক্ষণাবেক্ষণের অভাবে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু, এখানে সরকারি অনেক টাকা ব্যয় হয়েছে, অথচ এটা রক্ষণাবেক্ষণের অভাবে আজকে ধ্বংসের মুখে পতিত হয়েছে। আমরা খুলনাবাসী বিসিসিবি বোর্ডকে, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এইখানে আমাদের ভেন্যু দেওয়ার জন্য, আমাদের খেলা অনুষ্ঠিত হওয়ার জন্য যে তারা এখানে অনুমোদন দিয়েছে। এবং আমরা এখানে আমরা সরকারের কাছে আবেদন জানাবো খুলনাবাসীর পক্ষ থেকে যে আমাদের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামকে যেন রিনোভেট করে আবারও সেই আন্তর্জাতিক মর্যাদা এবং মান এবং সৌন্দর্য ফিরিয়ে দেয় এবং আন্তর্জাতিক যে খেলাগুলো বাংলাদেশে হয় তার কিছু কিছু খেলা যেন বিএনপি আমরা যেমন আমরা একটা দুটো দিয়েছি, এরকম যেন আমাদের খুলনায় এই আন্তর্জাতিক ভেন্যুতে আরও বেশি বেশি খেলা দেয়। এতে আমাদের, আপনারা জানেন, আমাদের খুলনা জেলার ক্রিকেটের একটা ঐতিহ্য আজকে জাতীয় টিমেও আমাদের খুলনার অনেক লোক, অনেক প্লেয়ার তারা জাতীয় দলে রয়েছে। আজকে যদি আমাদের তারেক রহমানের নির্দেশনায় আমরা এই জন্য স্পোর্টসকে এবং ক্রিকেটকে, ফুটবলকে বিভিন্নভাবে উৎসাহ দেওয়ার জন্য আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। যদিও এটা প্রদর্শনী ম্যাচের মতোই একটা ব্যাপার, কিন্তু তার মধ্যে তীব্র প্রতিযোগিতা থাকবে। কারণ 10 বিভাগে যে 20টি খেলা হবে তার থেকে শীর্ষ দুইটি দলের আপনার ফাইনাল খেলা ঢাকায় আরও বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে অনুষ্ঠিত হবে। এর আগে আমরা আরাফাত রহমান স্মৃতি ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট করেছি এবং এখন আমরা করছি জিয়া ক্রিকেট টুর্নামেন্ট।
এটা তো সইয়ের পরে পড়ে।
এই টুর্নামেন্টকে ঘিরে খুলনার সমস্ত মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে এবং আমরা আশা করছি আগামী 23 তারিখ অথবা আগামী 24 তারিখ খুব উৎসব মুখর পরিবেশে এই জিয়া ক্রিকেট টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে। আমাদের বিএনপি খুলনা জেলা এবং মহানগরী এই ক্রিকেটের আয়োজক সংস্থা, আমরা হোস্ট ইউনিট। আমাদের এখানে উপস্থিত রয়েছেন খুলনা বিএনপির সংগ্রামী সভাপতি এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট শফিকুল আলম মনা ভাই এবং উপস্থিত রয়েছেন খুলনা বিএনপির সংগ্রামী সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ আমাদের খুলনা মহানগর এবং জেলার শীর্ষ নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন। ইনশাআল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে এখানে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে খুলনার যে যুবক সমাজ তাদেরকে মাঠমুখী করব এবং তাদের মধ্যে খেলাধুলা ছড়িয়ে দেওয়ার জন্য, মাদকমুক্ত সমাজের জন্য একটি ক্রীড়ামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানুষের স্পোর্টিং মনোভাব আরও জাগ্রত করে তুলব।